পশ্চিমবঙ্গে ডিএ নিয়ে তীব্র রাজনৈতিক বিতর্ক। মমতা বন্দ্যোপাধ্যায় চার ডিএ বৃদ্ধির ঘোষণা করলেও শুভেন্দু অধিকারী প্রতিশ্রুতি দিলেন, দুই শূন্য দুই ছয় সালে বিজেপি সরকার এলে কেন্দ্রীয় হারে ডিএ দেবে। কর্মচারীরা অসন্তুষ্ট, আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। তৃণমূল বিজেপির মধ্যে টানাপোড়েন আরও বাড়ছে। বিস্তারিত জানতে পড়ুন ভয়েস ওভার স্ক্রিপ্ট। পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা বা ডিএ ইস্যুতে তীব্র রাজনৈতিক বিতর্ক। রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি কেন্দ্রীয় হারের সমান ডিএ। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, দুই শূন্য দুই পাঁচ সালের এপ্রিল থেকে কর্মচারীরা আরও চার ডিএ পাবেন। তবে কেন্দ্রের তুলনায় এটি এখনও অনেক কম। মমতা দাবি করেছেন, রাজ্যের হাতে পর্যাপ্ত অর্থ নেই একবারে সম্পূর্ণ ডিএ পরিশোধের জন্য, তাই ধাপে ধাপে দেওয়া হবে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, দুই শূন্য দুই ছয় এ বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের সমস্ত কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। তার কথায়, এক শূন্য শূন্যটা করে ভোট দিন, দুই ছয় এ বিজেপি সরকার আনুন, রাজ্যের কর্মচারীরা পুরো ডিএ পাবেন। এই ইস্যুতে তৃণমূল ও বিজেপির মধ্যে তীব্র তরজা চলছে। সরকারি কর্মচারীরা মমতার ঘোষণায় অসন্তুষ্ট, তারা আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তৃণমূলের যুক্তি, কেন্দ্র পর্যাপ্ত অর্থ দেয় না, তাই একবারে বড় ডিএ বৃদ্ধি সম্ভব নয়। অন্যদিকে বিজেপির দাবি, রাজ্যের বাজেট যথেষ্ট, দুর্নীতির কারণে কর্মচারীরা তাদের ন্যায্য পাওনা পাচ্ছেন না। এই পরিস্থিতিতে রাজ্যের কর্মচারীদের ভবিষ্যৎ কী হবে? ডিএ ইস্যু কি দুই শূন্য দুই ছয় সালের বিধানসভা নির্বাচনের বড় ফ্যাক্টর হয়ে উঠবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভয়েস ওভার স্ক্রিপ্ট পাঁচ শূন্য শূন্য শব্দ। পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে ব্যাপক রাজনৈতিক উত্তেজনা চলছে। একদিকে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি, কেন্দ্রীয় হারের সমান ডিএ দিতে হবে। অন্যদিকে তৃণমূল সরকার বলছে, রাজ্যের আর্থিক সীমাবদ্ধতার কারণে একবারে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া সম্ভব নয়। ফলে এই ইস্যুকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক লড়াই। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, দুই শূন্য দুই পাঁচ সালের এপ্রিল থেকে রাজ্যের সরকারি কর্মচারীরা আরও চার হারে ডিএ পাবেন। এই বৃদ্ধি কার্যকর হলে রাজ্যের কর্মচারীরা মোট এক আট হারে ডিএ পাবেন। তবে এটি এখনও কেন্দ্রীয় হারের তুলনায় অনেক কম। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা প্রায় পাঁচ তিন হারে ডিএ পাচ্ছেন। এই বিশাল পার্থক্যের কারণেই রাজ্যের কর্মচারীরা ক্ষুব্ধ।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা ধাপে ধাপে ডিএ বাড়াচ্ছি। দুই শূন্য এক এক সাল থেকে দুই শূন্য দুই পাঁচ দুই ছয় অর্থবছর পর্যন্ত ডিএ বাবদ রাজ্য প্রায় দুই লক্ষ কোটি টাকা খরচ করেছে। হাতে যখন যেমন অর্থ থাকবে, সেই অনুযায়ী ধাপে ধাপে বাড়ানো হবে। তবে এই ঘোষণা সরকারি কর্মচারীদের মন জয় করতে পারেনি। তাদের দাবি, রাজ্যের বাজেট যদি শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য খাতে ব্যয় করা যায়, তাহলে কর্মচারীদের ন্যায্য ডিএ দিতে সমস্যা কোথায়? এই নিয়ে আন্দোলনের প্রস্তুতিও নিচ্ছে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন। এই বিতর্কে আরও আগুন জ্বালিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দুই শূন্য দুই ছয় সালে বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। তার ভাষায়, এক শূন্য শূন্যটা করে ভোট নিশ্চিত করুন, দুই শূন্য দুই ছয় এ বিজেপি সরকার আনুন, আমরা কেন্দ্রীয় হারে ডিএ দেব। এই মন্তব্যের পরেই রাজনৈতিক উত্তেজনা আরও বাড়তে শুরু করেছে। বিজেপির দাবি, রাজ্য সরকার।